বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দয়া করে সম্পূর্ণ শুনে আপনার মন্তব্য করুন। আজকের আয়োজনে যা থাকছে: ঢাবি ছাত্রদের এগারো দফা ও সাদ সাহেবের বক্তব্য, মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। তাবলিগ জামাতের বর্তমান বৈষম্যের শিকার শুধু সাদপন্থীরা, তাই ঢাবি ছাত্রদের এগারো দফা নিয়ে সাংবাদিক সম্মেলন করে তারা। প্রধান উপদেষ্টাকে সম্মানের সাথে ছাত্ররা তাদের দাবি জানায়, দুটি পক্ষের সমান অধিকার হবে, এমন কি বলে একতা যেন হয়। তারা চায় তাবলিগ জামাতের একতা, সবার সমান অধিকার। তারা চায় সংলাপ ও শান্তির মাঝে সমঝোতা, আহ্বান সবার। প্রথম দফা, ধর্মীয় স্বাধীনতা নিশ্চিতকরণ, উভয় পক্ষ সমানভাবে আমল করতে পারে। তারা লক্ষ্য করেছে যে একটি পক্ষ অপর পক্ষকে আক্রমণ করে। দ্বিতীয় দফা, সমতা প্রতিষ্ঠা, কাকরাইল ও ইজতেমার মাঠে সমান অধিকার হবে। তাবলিগ জামাতে সকল প্রকার রাজনীতি অবশ্যই বন্ধ করতে হবে। সাত বছর ধরে তারা প্রথম পর্বের ইজতেমা করে সারা বছর মাঠ দখল করে। কাকরাইল মসজিদ তারা চার সপ্তাহ আর সাদপন্থীদের দুই সপ্তাহ ধরে। এই বৈষম্য দূর করতে হবে, সমান অধিকার থাকতে হবে। সরকারের কাছে তাদের দাবি, এর সঠিক ব্যবস্থা নিতে হবে। তৃতীয় দফা, বিশ্ব ইজতেমার মর্যাদা রক্ষা, বিদেশি মেহমানদের অধিকার নিশ্চিত করা। চতুর্থ দফা, সকল প্রকার মিথ্যা মামলা প্রত্যাহার করা, স্বাধীনভাবে মেহনত করার সুযোগ করা। পঞ্চম দফা, বিচার বিভাগীয় তদন্ত, সকল হত্যাকাণ্ড সঠিক তদন্ত করতে হবে। ষষ্ঠ দফা, সকল প্রকার উস্কানিমূলক বক্তব্য বন্ধ করা, বিশ্বের কাছে সম্মান ধরে রাখতে হবে।
সপ্তম দফা, মুরব্বীদের অংশগ্রহণ নিশ্চিতকরণ, দুই পক্ষের মুরব্বীদের বাধা না দেওয়া, অন্যান্য ধর্ম অবলম্বীদের মতো সুযোগ দেওয়া, মুরব্বীদের অংশগ্রহণ করতে দেওয়া। অষ্টম দফা, বিদেশি মেহমানদের অংশগ্রহণ বৃদ্ধি ও সরকারি সহযোগিতা প্রদান। নবম দফা, সরকারি উদ্যোগ দুই পক্ষকে একত্র করে মূল কারণ এর প্রতিকারকরণ। দশম দফা, জাতীয় ঐক্য, সবাই যেন সকল ভেদাভেদ ভুলে দেশের কল্যাণে কাজ করে সারা বিশ্বের কাছে বাংলাদেশের সুনাম তুলে ধরতে পারি। এগারোতম দফা, দেশব্যাপী উগ্রতা, উগ্রপন্থা, সহিংসতা, ম্যাসাকার ও মব জাস্টিস বন্ধ করা, সাংবাদিক সহ সকল সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা করা। ছাত্ররা আরও বলে, তারা যেন পাল্টাপাল্টি দাবি উপস্থাপন না করে, যদি এভাবে চলতে থাকে সমস্যা আরও বাড়বে, এটাও বলে তারা। সকল ছাত্রদের আহ্বান করে বলে, তারা তাবলিগে একতা করবেই, দুই পক্ষের আলেম উলামাদের কাছে যাবে, কোনো একদিন একতা আসবেই। ঢাকা বিশ্ববিদ্যালয় হতে দেশের অনেক সমস্যার সমাধান হয়েছে। তাবলিগ জামাতের একতা করার জন্য সরকারকে সাহায্য করবে বলেছে। মাওলানা সাদ সাহেব তিনি বলেন, ধৈর্য ধরুন, আল্লাহ সাহায্য করবেন, আল্লাহর উপর ভরসা রাখুন, তিনি নিজেই এর সমাধান করবেন। সাদ সাহেব কারো সমালোচনা করেন নাই, কারো সম্মান হানি করেন নাই, সবাইকে তিনি সম্মানের সাথে দেখেন। এটা এটাই ওনার বক্তব্যের মাঝে প্রকাশ পায়। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি তাবলীগ জামাতের এবারে একতা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।